হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো স্টাডি বিদ্যা। তো আজকে আমি একটা দুর্দান্ত Moral story নিয়ে আলোচনা করবো, যেখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, তোমরা জানো। এবং তোমরা যদি এই পিকচারটা পেতে চাও তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, এবং ফেসবুক যে গ্রুপটা আছে তার লিঙ্কটা তোমরা কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবে। সাধারণত আমি এই স্টোরিগুলো টাইটেল দিয়ে স্টার্ট করি, কিন্তু আজকে একটু অন্য টাইপের, যেহেতু স্টোরিটা দুর্দান্ত একটা স্টোরি, এর মোরালটা খুব ভালো, তাই আমি মোরাল দিয়ে স্টার্ট করছি। মোরালটাই আগে বলছি, একটু ভালো মতো দেখো। মোরাল মিন্স নীতি কথা। কি বলেছে? ওয়ান ম্যানস জাঙ্ক, একজন একজন মানুষের বা একজনের বলতে পারি, এখানে অ্যাপোস্ট্রফি এস আছে তো একজনের, এরকম বলতে পারি, একজনের আবর্জনা ইজ হয় অ্যানাদার ম্যানস আর একজনের ট্রেজার মানে সম্পদ। ঠিক আছে, দুর্দান্ত দুর্দান্ত, তোমরা পুরো গল্পটা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর। ওকে, দেখো এখানে অনেক কিছু আছে, স্পেলিং এর কিছু বিষয় আছে সেগুলো নিয়েও আলোচনা করব। প্রথমে কি লেখা আছে? The cock, cock means হচ্ছে মোরগ, আর হেন মানে হচ্ছে মুরগি। ওকে, the cock and এবং the pearl, এটার উচ্চারণটা হচ্ছে পার্ল। এখানে ই এ আর একত্রে আর সাউন্ড দিচ্ছে। কেন আর সাউন্ড দিচ্ছে? কারণ ই এ আর এর পরে যদি এক্সট্রা কোনো লেটার থাকে, ই এ আর দিয়ে শব্দটা শেষ হচ্ছে না, ই এ আর দিয়ে শব্দ শেষ হলে তো ই আর সাউন্ড হতো, কিন্তু এখানে ই এ আর এর পরে এক্সট্রা লেটার আছে, that's why কিন্তু এখানে ই এ আর একত্রে আর সাউন্ড হচ্ছে। লাইক যদি বলি আর্থ, ই এ আর তারপরে কিন্তু টি এইচ, এটা আর। ওকে, এখানে এই যে ই এ আর তারপরে এক্সট্রা আছে না, এক্সট্রা লেটার, ওই কারণে আর্থ, আর্থ। আরেকটা শব্দ দিই এল ই এ আর তার সাথে এন, এটার উচ্চারণ কি পড়ি? লার্ন, লার্ন মিন্স শেখা। ঠিক আছে, তো এখানে ই এ আর এর পরেও একটা এক্সট্রা লেটার ছিল। ওকে, তাহলে পুরো যে মানেটা টাইটেলের কি হচ্ছে? The cock অর্থাৎ একটা মরগ, একটা মরগ বা মোরগ, এবং মুক্তা, এই যে পার্ল মিন্স মুক্তা। ঠিক আছে, দুর্দান্ত, তোমরা একটু দেখো প্রথমে কি লেখা আছে? ওয়ান্স মিন্স একদা, আ কক একটা মোরগ, ওয়াজ ছিল, বিজি ব্যস্ত ছিল, সার্চিং ফর ফুড খাবার খোঁজার, যে সার্চিং ফর মানে খোঁজা, ফুড মিন্স খাবার, খাবার খোঁজার জন্য বা খাবার খুঁজতে ব্যস্ত ছিল একটি মোরগ। কোথায়? On a farm, farm A on আছে তো এ বিভক্তি হিসেবে ব্যবহার করব, ফার্মে। ঠিক আছে, ফার্ম মিন্স খামার, খামারে একটা মোরগ ব্যস্ত ছিল খাবার খোঁজার জন্য। He was scraping the floor, To find something to eat, যে he was scraping, I N G form আছে, তার আগে ওয়াজ আছে, ডেফিনেটলি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার দেখা যাচ্ছে। তাহলে আমরা কোনো কিছু করছিল এরকম বলি, ঠিক আছে, কোনো কিছু করছিল, তাহলে সে কি করছিল? স্ক্র্যাপিং করছিল। স্ক্র্যাপিং কোনটাকে বলা হয়? যে মুরগি মুরগি বা মোরগ ওই পায়ের নখ দিয়ে আঁচড় কাটে না, বা আঁচড় কাটে, হ্যাঁ, হ্যাঁচড়ায় বা আঁচড় আঁচড় দেয়, ওইটাকে স্ক্র্যাপ বলা হয়। তো সেই আঁচড় কাটছিল, সে কি করছিল? আঁচড় কাটছিল। কোথায় কাটছিল? The floor, ফ্লোরে আঁচড় কাটছিল, মেঝেতে বা মাটিতে বলতে পারি, মাটিতে আঁচড় কাটছিল। কেন? টু ফাইন্ড, খুঁজতে, ফাইন্ড মানে তো খোঁজা, তার আগে টু আছে, তে বিভক্তি হিসেবে ব্যবহার করা হয়েছে, খুঁজতে। সামথিং কিছু, কিছু খুঁজতে মাটিতে সে আঁচড় কাটছিল। টু ইট খাওয়ার জন্য, কিছু খুঁজে পাবে এবং সেটা তারপরে খাবে, তার জন্য কিন্তু সে মাটিতে আঁচড় কাটছিল। জেনারেলি মুরগি কিন্তু এরকমই করে থাকে, আঁচড় কেটে কেটে কিছু পায়, পোকামাকড় বা যাই হোক পাই, সেটা খেয়ে নেয়। তো তাই হলো, তাই করছিল, সরি তাই করছিল। তারপরে কি হলো? He found a piece of barley corn. Barley corn means হচ্ছে যবের দানা বা যব, ঠিক আছে, যব। অনেকে হয়তো জানো যে যব কি জিনিস। তাহলে সে খুঁজে পেয়েছিল এক টুকরো, আ পিস মিন্স এক টুকরো, অফ মানে এর, বার্লি কর্ন মানে যব এর একটা টুকরো খুঁজে পেয়েছিল সে, সে একটা যবের টুকরো খুঁজে পেয়েছিল। অ্যান্ড এবং, এট মিন্স খেয়েছিল, ইটের past form E A T eat, এর পাস্ট ফর্ম হচ্ছে এট, ইট এট ইটেন, খেয়েছিল। ওকে, ইট অর্থাৎ ওটিকে, অর্থাৎ বার্লি কর্নটাকে খেয়েছিল। উইথ গ্রেট স্যাটিসফ্যাকশন, উইথ মানে সাথে, আর গ্রেট মানে হচ্ছে ভীষণ, স্যাটিসফ্যাকশন মিন্স সন্তুষ্ট, ভীষণ সন্তুষ্টির সাথে, ভীষণ সন্তুষ্টির সাথে সেই বার্লি কর্নটাকে খেয়েছিল। এখানে তোমাদের এই স্যাটিসফ্যাকশন যে শব্দটা আছে এটাকে একটু ভেঙে দিই, তোমরা বুঝতে পারবে এত বড় বড় শব্দগুলো কিভাবে ভাঙতে হয়। আমার যদিও ভিডিও করা আছে ডেডিকেটেড, আর একবার বলে দিই। আমরা জানি ভি সি ভি প্যাটার্নে যদি থাকে, যেরকম এখানে আছে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, তাহলে এই জায়গার থেকে মানে এই ভাওয়েলের পর থেকে ভেঙে নিতে হয়, আর দুটো কনসোনেন্ট পরপর থাকলে তাদের মাঝামাঝি ভাঙতে হয়। এই জিনিসগুলো শেখানো আছে। কিভাবে করব? এখান থেকে ভেঙে নিলাম, এই যে দুটো কনসোনেন্ট একসাথে এখান থেকে ভেঙে নিলাম, এখানেও দুটো কনসোনেন্ট ভেঙে নিলাম। এটা তো টোটালটা একটা word pattern, T T I N শন। আর আই এর আগে কনসোনেন্ট, তার আগে ভাওয়েল থাকলে শর্ট সাউন্ডই হয়ে থাকে সাধারণত। ওই কারণে S A স্যা, T I S T স্যাটিস, F A C fac, T I N tion, satisfaction. ঠিক আছে, স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি। তাহলে সে খুব সন্তুষ্টির সাথে সে বার্লিকর্নটাকে খেয়েছিল।
দেন তারপর he strutted to the other side to the farm in search of more food. Okay, then তারপর হি অর্থাৎ সে, স্ট্রাটেড মিন্স হাঁটা, কিরকম ভাবে হাঁটা, একটু গর্বের সাথে হাঁটা, বুক ফুলিয়ে হাঁটা যেটাকে বলি আমরা, ওটাকে বলা হয় স্ট্রাট, স্ট্রাট। ওকে, এই যে স্ট্রাট থেকে স্টার্টেড। ওকে, তাহলে সে হেঁটেছিল, মানে হেঁটে হেঁটেছিল মিন্স হেঁটে গিয়েছিল, টু the other side মানে অন্য দিকে, কোনো দিকে যাওয়া আসা অর্থে হেঁটে যাওয়া, হেঁটে যাওয়াই তো বোঝাচ্ছে এটা, তো যে কোনো দিকে যাওয়া আসা অর্থে টু প্রিপোজিশনের ব্যবহার করা হয়েছে। তাহলে অন্য দিকে গিয়েছিল কোথায়, অফ এর, কিসের, the farm, ফার্মের অন্যদিকে, এই যে আদার সাইড, অন্যদিকে গিয়েছিল। In search of more food, more food means আরও খাবার, অফ মানে এর, ইন সার্চ মানে খোঁজে, ইন সার্চ, সার্চ মানে তো খোঁজা, আর ইন সার্চ একত্রে আছে খোঁজে, আরও খাবারের, এই যে এর, মোর ফুড মানে আরও খাবার, এর খোঁজে, আরও খাবারের খোঁজে সে ফার্মের অন্য সাইডে গিয়েছিল। ওকে, তারপরে অ্যাজ he searched, যখন সে খুঁজছিল, ঠিক আছে, বা যখন সে খুঁজছে, খাবার খুঁজছে, হি স, সে দেখেছিল, সি এর past form, see saw seen, okay, V two, past form মানেই কিন্তু V two. Okay, he saw সে দেখেছিল, সামথিং কিছু, হি স সামথিং সে দেখে সে দেখেছিল কিছু, shining under the dusty straw, A W একত্রে অ সাউন্ড দেবে, ওকে, এ ডাব্লিউ অ, ওকে, তাহলে শাইনিং মানে চকচকে, আন্ডার মিন্স তলায়, the dusty straw, straw means খড়, ঠিক আছে, গরু বা ছাগল যেটা খায় অ্যাকচুয়ালি খড়, সেটাকে স্ট্র বলা হয়। তো ওই ডাস্টি কেন বলেছে, নোংরা, ওকে, ডাস্টি স্ট্র, নোংরা খড়ের নিচে চকচকে কিছু একটা সে দেখেছিল। তারপরে স্ক্র্যাচ, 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 সিএইচ এর আগে টি সাইলেন্ট, ওকে, স্ক্র্যাচ, তারপরে কিন্তু এই যে বিস্ময়বোধক চিহ্ন দেওয়া আছে, এটা স্ক্র্যাচ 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 বলে কিন্তু চিৎকার করছে না, এটা মানে আঁচড়, যে আঁচড় কাটছে সেই আঁচড় কাটার আওয়াজটাকে এখানে মেনশন করার জন্য কিন্তু স্ক্র্যাচ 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 এইটাকে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, মানে আঁচড় কাটার আওয়াজ, scratch scratch scratch. The cock worked hard, the cock মানে মোরগটি, ওয়ার্কড হার্ড মানে কঠোর পরিশ্রম করেছিল, ওয়ার্কড হার্ড কঠোর পরিশ্রম করেছিল, টু ডিগ, ডিগ মানে হচ্ছে খনন করা, আর ডিগ আউট একত্রে যদি থাকে একটা সেন্টেন্সে তাহলে খনন করে বের করা, মানে খুঁড়ে বের করা এক কথায়, ঠিক আছে। তাহলে the cock worked hard, খুব খাটনি করে বা কঠোর পরিশ্রম করে, টু ডিগ it out সেটাকে খুঁড়ে বের করে মানে সরি কঠোর পরিশ্রম করছিল সেটাকে খুঁজে বের করতে, খুঁড়ে বের করতে, সেটাকে খুঁড়ে বের করতে, টু আছে তো তে হবে, ওকে, তে বিভক্তি, খুঁড়ে বের করতে সেটাকে কঠোর পরিশ্রম করেছিল, এরকম করছিল না করেছিল এরকমভাবে। ওকে, আ মোমেন্ট এক মুহূর্ত, লেটার পরে, এক মুহূর্ত পরে বা মুহূর্ত পরে। ওকে, হি ডাগ আউট, সে ডাগ আউট মিন্স খুঁড়ে বের করেছিল। ওকে, সে খুঁড়ে বের করেছিল a shining pearl among the straws, সে খুঁড়ে বের করেছিল শাইনিং অর্থাৎ চকচকে মুক্তাটিকে, অ্যামং মানে মধ্যে থেকে, দ্য স্ট্রজ অর্থাৎ খড়, খড়ের খড়ের মধ্যে থেকে মুক্তাটিকে, চকচকে মুক্তাটিকে, ওকে, চকচকে মুক্তাটিকে খুঁড়ে বের করেছিল সে। Okay, looking at the pearl, looking মানে হচ্ছে দেখে, অ্যাট the pearl মানে ওই মুক্তাটির দিকে, দিক অর্থে অ্যাটের ব্যবহার করা হয়েছে, মুক্তা মুক্তাটির দিকে দেখে, হি এক্সক্লেইমড সে চিৎকার করে বলে উঠেছিল, what kind of strange object is this? What kind কি প্রকারের, অফ স্ট্রেঞ্জ অদ্ভুত, স্ট্রেঞ্জ মিন্স অদ্ভুত, কি প্রকারের অদ্ভুত অবজেক্ট বস্তু, is this হয় এটি, কি প্রকারের অদ্ভুত জিনিস বা কি প্রকারের অদ্ভুত বস্তু এটি। He pecked and pecked, pecked means হচ্ছে ঠোকর দেওয়া, ঠোকরানো, ঠিক আছে। হি পেকড অ্যান্ড পেকড, এই যে পেকড অ্যান্ড পেকড মানে বারবার করে ঠোকর দিচ্ছিল, সে বারবার করে ঠোকর দিচ্ছিল, বাট কিন্তু could not break it, could not মানে পেরেছিল না, could not পেরেছিল না, ব্রেক মানে ভাঙতে, ইট মানে এটাকে, সেটাকে ভাঙতে পেরেছিল না, বারবার করে ঠোকরাচ্ছিল ওই পার্লটার উপরে। আর পার্ল তো মানে অ্যাকচুয়ালি মুক্তা তো শক্ত হয়, যতই ঠোকর মারুক ওটা কি আর ভাঙবে? তো ভাঙছিল না, ঠিক আছে। ওকে, তারপর কি হলো? Staring at the pearl, staring means হচ্ছে তাকানো, এটা স্টেয়ার থেকে হয়েছে, S T A R E, stare থেকে staring. Okay, staring at the pearl অর্থাৎ পার্লের দিকে তাকিয়ে, he thought সে ভাবলো বা ভেবেছিল, I have no idea what is this, আমার কোনো আইডিয়া অর্থাৎ ধারণা নেই, আমার কোনো ধারণা নেই, what is this কি হয় এটি, এটি কি আমার কোনো আইডিয়া নেই। অর্থাৎ ওই পার্লটার দিকে তাকালো, মুক্তাটার দিকে তাকালো মোরগটা, এবং তারপরে তাকিয়ে বলছে যে এটা কি জিনিস, আমার কোনো এর এর উপর তো কোনো ধারণাই নেই, এটা কি জিনিস। ইউ, এবার পার্লটাকে বলছে, you must be, তুমি অবশ্যই হবে ভেরি প্রিসিয়াস, খুবই মূল্যবান, অ্যান্ড কস্টলি, দামি। তুমি হয়তো অনেক মূল্যবান হবে এবং দামি হবে, টু the person, সেই ব্যক্তির কাছে। টু the person, two মানে কাছে হয় কিন্তু, আর কোনো ব্যক্তি থাকলে ডেফিনেটলি তার আগে টু বসলে কাছে এই মিনিংটা দেয়। কোনো ব্যক্তির কাছে তুমি অবশ্যই, তুমি অবশ্যই মানে মূল্যবান হবে, দামি হবে সেই মানুষের কাছে, who was sorry who has lost you, যে হারিয়েছে তোমাকে। এই যে হ্যাজ তার সাথে লস্ট আছে তো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল। ওকে, যে তোমাকে হারিয়েছে তার জন্য তুমি খুবই দামি হবে। বাট কিন্তু, টু মি আমার জন্য, you hold তুমি, হোল্ড মানে রাখা, তুমি রাখো, নো ভ্যালু মানে হোল্ড নো আছে তো রাখো না, এরকম হবে অ্যাকচুয়ালি। তুমি রাখো না ভ্যালিউ মূল্য, তুমি কোনো মূল্য রাখো না আমার জন্য। তোমাকে যে হারিয়ে যেত তার জন্য তুমি অনেক মূল্যবান, কিন্তু আমার জন্য তুমি কোনো মূল্য রাখো না, value. Okay, I would rather choose, I would rather মানে আমি, উড রাদার মানে বরং, চুজ মানে বেছে নেব, a single grain, a single means একটা, গ্রেইন মিনস দানা, গ্রেইন উচ্চারণটা কিন্তু grain. Okay, a single grain, আমি বরং বেছে নেব, আমি বরং বেছে নেব এক টুকরো দানা, অফ মিনস এর, বার্লিকর্ন, আমি জবের, জব এর দানা, এক টুকরো দানা বেছে নেব, আমি বরং এক জবের এক টুকরো দানা বেছে নেব। আবার বলি, আমি বরং জবের এক টুকরো দানা বেছে নেব over all the other thing in the world. Over all the other thing, overall মানে সমস্ত, the other thing মানে সমস্ত জিনিস, জিনিস ইন the world পৃথিবীর সমস্ত জিনিসের, পৃথিবীর সমস্ত জিনিসের থেকে আমি বরঞ্চ এক টুকরো বার্লিকর্ন অর্থাৎ জবের দানা বেছে নেব। কেন বলছে কথাটা? কেননা অ্যাকচুয়ালি মোরগ বা মুরগির এটার তাদের ইচ্ছা কি? তাদের ইচ্ছা হচ্ছে খাবো দাবো বেঁচে থাকবো, এইটাই হচ্ছে তাদের ইচ্ছা। এবার যেহেতু ওই একটা মানুষ পেলে সে তো আংটি বানাবে বা মানু মালা বানাবে মুক্তা দিয়ে, তার জন্য অনেক প্রেসিয়াস সেটা। কিন্তু একটা মোরগ সে তো আর মালা বানিয়ে গলায় পড়বে না, তো তার জন্য কিন্তু সেই মুক্তাটা যতই মূল্যবান হোক তার জন্য কিন্তু সেটা ভ্যালুলেস, কোনো মূল্য নেই তার কাছে। ওই কারণেই বলছি যে আমি একটা বার্লিকর্ন পছন্দ করব গোটা পৃথিবীতে যা কিছু আছে তার মধ্যে থেকে, কিন্তু তোমার মানে এই মুক্তাটা, মুক্তাটাকে তোমার আমার কাছে কোনো মূল্য নেই।
সেইং this, এই বলে, হি থ্রিউ, সে ছুঁড়ে ফেলেছিল, ই ডাব্লিউ you sound হবে, সে ছুঁড়ে ফেলেছিল the pearl, ওই মুক্তাটিকে, অ্যান্ড এবং কন্টিনিউড, শুরু করেছিল, সার্চিং, সার্চিং ফর ফুড, এবং ওই খাবার খুঁজতে শুরু করেছিল। I think তোমরা বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি এখানে কি বোঝাচ্ছে, দুই ধরনের জিনিস, যে মুক্তাটা যেটা প্রথমে বললো যে একজন মানে one's man's junk and another man's treasure, একজনের জন্য আবর্জনা, এই মুরগিটার মরগের জন্য এই পার্লটা ছিল আবর্জনা, কিন্তু আরেকজন যদি এটা কোনো মানুষ পেত সেটা নিয়ে কিন্তু সে অনেক পয়সা ইনকাম করতে পারত, তার জন্য সেটা কিন্তু একটা সম্পদ, ট্রেজার। তাহলে একটা জিনিস আমরা এখান থেকে বুঝতে পারছি যে সবাই সবার কাছে সব কিছু মূল্যবান হয় না, এক একজনের কাছে এক একটা জিনিসের মূল্য থাকে, ঠিক আছে। তার প্রয়োজন, তার কাছে তার প্রয়োজনীয় কতটুকুন আছে, প্রয়োজনীয়তাটা কতটুকুন আছে সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু সমস্ত কিছুর মূল্য নির্ধারণ হয়। I think গল্পটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং কেমন লাগলো, তোমরা এরকম আরও গল্প চাও নাকি সেটা আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই একটা ফিডব্যাক দেবে। টাটা।